এরে মনা, তোরা দেখ, মুই কিন্তু টুল দিছি, বুঝছো? টুল দিয়ে কই যাইতাছি কও তো? মুই কিন্তু পদ্মা সেতুতে, বুঝছো? মগো দেশে মনা, বুঝছো, গেলে জন্মের মজা পাইবা। কেন পাইবা জানো? মগো দেশে যাইতে হয় পদ্মা সেতু দিয়া। যে দেশের সরকার, মগো দেশের সরকার কি কইছিল জানো? মগো টেহা দিয়ে পদ্মা সেতু করছে। হেইয়া না কইয়া কইছে হ্যাঁ নিজের টাহা দিয়ে পদ্মা সেতু করছে, বুঝছো? কিন্তু মোরা কইছি না না, এটা সারা বাংলাদেশের মানুষের টাহা, সেইটা হাতা পদ্মা সেতু হইছে। মোরা কিন্তু বেইমান না, বুঝছো? মগো দেশে তুমগো টাহার উপর দিয়ে যাই, এইয়া ঠিক আছে। মগো দেশের যে ইলিশ মাছ খাও, হেইয়া ভুল্লা গেছো, অনেক জন্মের মজা। আইও বন্ধুরা, তুমগোরে দাওয়াত দিলাম, বুঝছো? তোমরা যদি আহো, মোরা কিন্তু খুশি হম, বুঝছো? এক্কেবারে খুশি হম। কেন জানো? মগো কিন্তু ভোলায় আছে, ভোলা চিনো? ভোলা, ভোলা একটা দ্বীপ আছে, ভোলাটাও বিশাল সুন্দর। আহা রে, গেলে একবার গেলে বুঝছো বন্ধুরা, তোমরা মনটা ভইরা যাইবে। কিল্লাই জানো? ওই দেশে আছে সবুজ নদী এবং ক্ষেত, বিল, মাছ চাষ করে এবং কি নদীর মাছও খায়। তা বুঝছো বন্ধুরা, যেই দেশে ওই তোমরা মনপুরা ছবি দেখছিলা না, এই মনপুরা ছবির সম্পূর্ণ শুটিং এই ভোলাতে হইছে, বুঝছো? এবং কি আরেকটা তথ্য দিই যে হাওয়া হাওয়া ছবিটা দেখছো না, এইটাও কিন্তু ভোলাতে হইছে। ওই সুন্দরবনে কিছু পাইছে, বরিশালে কিছু পাইছে, এবং কি ভোলা কিছু পাইছে। নদী কিন্তু একটাই, ঘুরা ফিরা। এই জন্য কইলাম বরিশালে আইবা, ভোলাতে যাইবা, সুন্দর সুন্দর মনে করো ভোলাতে বিখ্যাত মিষ্টি আছে, ওরে খোদা, বাংলা বাজার, যদি একবার মিষ্টি খাও মনটা ভইরা যাইবে। আহারে কি স্বাদ, সেই স্বাদ। বন্ধু আরেকটা কথা কই, ভোলাতে বিখ্যাত জিনিস আছে কি জানো? মহিষের দুধ, মহিষের দই, আরে জন্মের টক, কি যে মজা। আহারে, একবার খাইলে ঠোঁটে লাইগা যে যাইবে, বুঝছো বন্ধুরা? আইও, মুই গরম গরম ইলিশ মাছ ভাজা খাওয়ামু, বুঝছো? যে স্বাদ, ওরে খোদা রে খোদা। বন্ধুরা, মুই কিন্তু তোমাকে দাওয়াত দিছি। কি দাওয়াত? তোমরা যদি আমার লগে ঢাকা শহর থেকে ভোলায় আইও বা বরিশালে আইও, তাইলে তোমাকে নদীতে নিয়ে যাবো, বুঝছো? বিশাল বড় নদী, এই নদীতে মাছ ধরবা, মনে হইব কি নিজেরে জানো, আরে আল্লাহ, নদী কে অনেক বড়, মোরা একটুখানি ফুড়ি মাছ। ভয় পাইও না কিন্তু, ভয় পাইছো মুই কিন্তু ভয় পাই নাই, তোমরা ভয় পাইও না, বুঝছো মনু? তুমি করে আরেকটা কথা কই মনু, মগো দেশে মনা ওই বরিশাল্লা নায়ক আছে না মিঠুন চক্রবর্তী, হ্যাঁ কিন্তু বরিশাল্লার সন্তান, তোমরা জানো মগো বাংলাদেশের সন্তান। তোমাদের তথ্য দেওয়া যায়। আরেকটা তথ্য দিই, আমাদের ভাসানী এও কিন্তু বরিশাল, আমাদের মোশাররফ করিম ভাই ও মগো দেশের লোক, কত জনপ্রিয় নাটক করে, আহারে মনটা জুড়ায় যায়। বন্ধুরা তোমারে আরেকটু কথা কই, দেখছো পদ্মা সেতুতে ঘুরতে ঘুরতে মোরা এখন পদ্মা সেতু হয়ে গেছি না? মোরা পদ্মা সেতুতে উঠটা বুঝছো, যখন বরিশাল যাইয়া পৌঁছি তখন কত গেদি গেদা আইয়া বেগুন জড়াইয়া ধরে, বুঝছো? মনটা ভইরা যায়, বিশাল মনটা ভইরা যায়, বুঝছো? তোমরা এরম ভালোবাসা পাইবা না, কিনলে পাইবা না, বুঝছো? বরিশাল্লা মানুষের মন বিশাল বড়, আর হেরা দাওয়াত দিলে আর কি মনে করো, চাপানা চাপানা সর্বনিম্ন 10 পদের মাছ রান্ধে, বুঝছো? তারপর তো বাজে, তারপর তো ভুনা করে, তারপর তো সবজি আছে, ভর্তা আছে, ওরে সেই স্বাদ সেই টেস্ট, একবার খাইলে অন্তরটা জুড়াই যাইবে, বুঝছো? তোমরা খাও নাই বুঝবা কি, বরিশালের মানুষ চিনো? আরে যারা চিনে নাই হ্যাঁ গো মার ফেড়ে হ্যাঁ ভিতরে আছে, যারা চিনছো বরিশালের মানুষ কিন্তু খুব বালার বালা, ভালো কইরা কই, আবার খারাপের খারাপ। তাই বললে বুঝছো না, তোমার ঘরে গেলে বরিশাল্লারা মারবে না। বরিশাল্লাকে মন বড়, অন্তর বিশাল বড়, তুমি ঘরে গেলে হ্যাঁ জিগাইব কি খাইবেন কন, আন্নারে খাওয়াইয়া গিল্লা গিল্লা পেটটার ভিতরে ঠেল্লা ঠেল্লা মাছ ডুবাইবে, বুঝছেন? মাছ খাইয়া কইবেন তৃপ্তি মিটে গেছে। কিন্তু মনু যদি বরিশালে আইও তোমরা যে জব্বার মজা পাইবা, আর তো কইলামই না। খেজুর আছে না খেজুর, খেজুরের পিঠা, আরে মুখে মুখ মাইরায়। আর ওই যে তাল আছে না তাল, আরে খোদার খোদা, যে তালের পিঠা রে, জামাই পিঠা, তালের পিঠা, নানির পিঠা, দাদার পিঠা, শালির পিঠা, বোর পিঠাও আছে জানো। বরিশালে কত প্রকার পিঠা আছে, একবার খাইলে সেই স্বাদ, এত অস্থির, এত মজা কোথাও পাইবেন না, বরিশালে পাইবেন, বুঝছেন? বরিশালের মতো বিখ্যাত জিনিস কোথাও নাই, বুঝছেন? একবার যদি বরিশালে আইয়েন মনটা বইরা যাইবে, আমি কথা দিলাম, বুঝছেন মনু?
তোমরা যারা আছো সবাই আইয়া পড়বা, বুঝছো? গার্জিয়ান লইয়া, ফ্যামিলি লইয়া আইয়া ঘুরা যাইবা। কোনে কোনে? বরিশাল। সেই মজার খাওন বরিশাল তুমগো লাইগা আছে। আল্লাহ হাফেজ।